পাঁচটা জিনিস যেটা আপনার কিডনিকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে। সবার প্রথমেই নাম্বার ওয়ান, যেটা আমরা প্রায় সবাই জানি, যে কম জল খাওয়া। জল কম খেলে বেসিক্যালি আপনার কিডনিটা ওয়াশ হবে না। আপনার বেডরুম বা বাড়িকে যদি বেশি দিন না ধোন তাহলে তার মধ্যে নোংরা জমবে, ধুলো পড়বে, কেমন লাগবে বলুন তো? এটাও ঠিক একই জিনিস। দু নম্বর হলো বেশি নুন খাওয়া। বেশি নুন খেলে আমাদের কিডনি কিন্তু ওভার টাইম কাজ করে, অর্থাৎ তাকে বেশি পরিমাণে খাটতে হয়, যার ফলে কিন্তু কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে। তিন নম্বর হলো ব্যথার ওষুধ নিয়মিত খাওয়া। সেটা হতে পারে দাঁতের ব্যথা, হাতের ব্যথা, মাথার ব্যথা বা পায়ের ব্যথা। এই ওষুধগুলো কিন্তু আমাদের কিডনির ওপর খুব মারাত্মক প্রভাব ফেলে। চার নম্বর হলো বেশি পরিমাণে লাল মাংস খাওয়া। তাই আপনারা যদি এখন খাসির মাংস প্রিয় হন, একটু কন্ট্রোল করুন বাবু, নাহলে কিডনিটা খুব তাড়াতাড়ি ভোগে চলে যেতে পারে। আর পাঁচ নম্বর হলো চিনি বা গ্লুকোজ মেশানো ড্রিঙ্কস। হ্যাঁ হ্যাঁ সেটাই ভাবছেন, কোল্ড ড্রিঙ্কস। এগুলোর মধ্যে কিন্তু হাই সুগার কন্টেন্ট করে। এই জিনিসগুলোকে যত কম খাবেন তত আপনার স্বাস্থ্যের জন্য মঙ্গল। এবার আমি তো বলার কথা বলে দিলাম, আপনি থোড়ি শুনবেন এসব কথা। যদি শোনেন তবে একটু ভালো হবে, আর না হলে দুটো কিডনি আছে, একটা নষ্ট হলে কি হবে, তাই না? হুম, কি বলেন?